এই যে দেখেন, আমি এরকম করে টিপে ধরছি, তাও যে আবার সমান হয়ে যাচ্ছে। এই একটুও ফাটছে না, কিছু হচ্ছে না। নরম রুটি হতে গেলে এরকমই হবে, যতই আপনি এরকম করেন ফাটবে না। আর একটা ছেড়ে দেখাচ্ছি কতটা সফট। এই যে দেখেন, একদম তুলোর মতো নরম। এই যে আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। শীতের আরও একটি আমি জনপ্রিয় পিঠা বানিয়ে দেখাবো, আতপ চালের আটার পিঠা। আর এই পিঠাটা শীতকালে যে কোনো সময়তেই খেতে বেশি ভালো লাগে, তবে বিশেষ করে শীতে বেশি ভালো লাগে। আর তার সাথে যদি থাকে হাঁসের মাংস, তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো সেই পিঠাটা বানিয়ে দেখাবো। তার আগে দেখেন, এই যে আমাদের হচ্ছে গোবিন্দভোগ ধান, কত ছোট ছোট ধান দেখেন। এই যে এই ধানগুলো আমি গামলাতে ভরছি আর এত সুন্দর সেন্ট উঠছে। তো অর্ধেকটা আমাদের ঝরানো হয়ে গেছে, এখনো অর্ধেকটা আছে। আর এই ধানের যদি আপনি আটাটা করতে পারেন, মানে আতপ চালের আটাটা, আর ওই আটা দিয়ে পিঠা ধুকি যেটাই বানাবেন খেতে আরো বেশি ভালো লাগবে। চালে আটা রুটি বানানোর জন্য প্রথমে খামিরটা রেডি করে নিতে হবে। তার জন্য আমি একদম পানির সঠিক মাপ দেখাবো। অনেকেরই আছে রুটি করতে গেলে একদম শক্ত হয়ে যায় আর সাইডগুলো ফেটে যায়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে পরে বুঝতে পারবেন কিভাবে রুটিটাকে নরম রাখা যায়। আর পানির মাপটাও দেখিয়ে দিচ্ছি। এই বাটি মেপে আমি এক বাটি আটা নিব, তার জন্য 1.5 বাটি দিয়ে দিচ্ছি পানি। চা চামচে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা একটু কম করে দেবেন, তাহলে পরে পিঠাটা বেশি ভালো লাগবে খেতে। তার সাথে দিয়ে দেবো সাদা তেল 1 চামচ, চা চামচের 1 চামচ। এই তেলটা দেওয়ার কারণে পিঠাটা অনেক বেশি নরম থাকবে। ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে ফুটিয়ে নিব। পানিটা ভালো মতন ফুটে গেছে। এই যে এই বাটির আমি এক বাটি আতপ চালের আটা নিয়েছি, আর এটা হচ্ছে শুকনো চালের আটা। এই যে এবার আমি দিয়ে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট জাল করে নেবো, কিন্তু হালকা আছে জাল করে নেবো, তাহলে পরে আটাটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু ঢাকনাটা ওঠাবো না, নাড়বেও না। 5 মিনিট আমি জাল করে নিয়েছি। এবার নেড়ে দেব। আমি যে পানির মাপটা দেখিয়েছি একদম ওইভাবে করবেন, দেখবেন আপনাদের একদম পারফেক্ট হবে। আর এই খামিরটা যত ভালো করে আপনি করবেন ততই রুটিটা ভালো হবে। একদম খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে এটাকে। অনেকেই আছে চালে আটা রুটি বানাতে পারেন না, কিন্তু খেতে পছন্দ করেন, ভয় করেন বানাতে যে হয়তো হবে না ঠিকঠাক পানির মাপটা, কিন্তু নিশ্চিন্তে করবেন। আমি যেভাবে দেখিয়েছি আপনারা একবার এভাবে বানিয়ে দেখবেন, একদম পারফেক্ট হবে। যে কোনোদিন বানাতে পারেননি তারাও কিন্তু বানাতে পারবে। আর এই আতপ চালে আটা রুটিটা একদম সাদা ধপধপে হবে, ফুলকো আর নরম তুলতুলে। এতটা নরম হবে কি হটপটে ভরার কোনো দরকার নেই। একদিন বানিয়ে এটা দুদিন পর্যন্ত রেখে খেতে পারবেন, নরমই থাকবে। এখন দেখেন আটা কালারটা দেখেন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর এইরকম দেখেন চেঞ্জ হয়ে গেছে। এইভাবে খামিরটাকে রেডি করে নিতে হবে। আপনারা হয়তো একটু লক্ষ্য করেছেন কত রকমের পাখির আওয়াজ। এখানে তো বেশিরভাগ টিয়া পাখি আছে, সব রকমের পাখি আছে, কিন্তু আমি এখানে বেশি টিয়া পাখিটা দেখতে পাচ্ছি। আর কিছুদিন পর তখন ওই কোকিল একবার তোলপাড় করে দিবে কোকিল। এখন থেকে তো শুনতে পাওয়া যায় কোকিলের আওয়াজ। আরে বাপরে, কত উড়ে গেল এই দেখো, একসঙ্গে গাছে কতগুলো। এই কথা বলতে বলতেই দেখলেন তো কতগুলা টিয়া পাখি উড়ে গেল। আপনারা হয়তো খেয়াল করলেন না, কিন্তু এই গাছে অনেকগুলা বসে আছে। খামিরটাকে আমি একটুখানি ঠান্ডা করে নেবো, খুব বেশি ঠান্ডা করবো না, একটু ঠান্ডা করে নেবো। খামিরটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার খুব ভালো করে মেখে নেব। আমি হাতে অল্প অল্প পানি নিচ্ছি আর মেখে নিতে হবে। আর এই খামিরটা হালকা গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। এখানে কিন্তু মানে আটা দেওয়া যাবে না, হালকা হালকা পানি নিতে হবে আর মেখে নিতে হবে। তো এটা একটু উঠিয়ে রাখছি আমি, ঢেকে রাখবো যাতে শক্ত না হয়ে যায়। অল্প অল্প মেখে নিলে পরে বেশি ভালো মাখা হবে, তার জন্য আমি এইভাবে মেখে নেব। পুরো ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই যে দেখেন এরকম নরম করে মেখে নিতে হবে, আর মাখা হয়ে গেলে হাতে লাগবে না।
ভেজা কাপড় দিয়ে আমি ঢেকে রাখছি। এবার এখান থেকে ছোট ছোট লেই কেটে নেব। যতটা রুটিটা মোটা পাতলা করবেন সেই হিসাবে কেটে নেবেন। আমি এইভাবে কেটে নিচ্ছি, দিয়ে এইভাবে গোল করে নিচ্ছি। এই যে এইভাবে সবগুলো করে নেব। একটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। এবার শুকনো আটা দিয়ে এইভাবে বড় করে নিতে হবে। এই যে তারপরে এইভাবে ধারগুলোকে একটু সমান করে নিতে হবে, তাহলে রুটিটা একদম গোল হবে। এই যে এইভাবে করে নেব। একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখছি। সবগুলো আমি এইভাবে করে করে নিয়েছি, মানে কিছুটা করে নিয়েছি, কিছুটা আছে। এবার আটা দিয়ে রুটিগুলোকে বেলে নিতে হবে, ঢেকে রাখতে হবে শুকিয়ে না যায়। হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে। একটা রুটি আমি বেলে নিয়েছি, আর রুটিটা দেখেন একটুও ফাটেনি, আর কি সুন্দর গোল হয়েছে। এই যে, আর কতটা পাতলা করেছি দেখেন, এই যে হাতের তলাটা বুঝতে পেরেছি। এইভাবে করে আমি কিছুটা রুটি বেলে নিব। কিছু রুটি আমি বেলে নিয়েছি, আর ভেজা কাপড় দিয়ে কিন্তু ঢেকে রাখতে হবে। এই যে, আর এদিকে আমি চাটুটা বসিয়ে দিয়েছি, চাটুটাকে ভালো করে গরম করে নেব। চাটুটা গরম হয়ে গেছে, আর রুটি থেকে আটাটা ভালো করে ঝেড়ে নিতে হবে।
আর যে দিকটা আমি বেলেছি, এই যে দেখেন দাগ দাগ হয়ে আছে, এই দিকটা কিন্তু তল দিকে দেবো এইভাবে। প্রথম পিঠা রুটিটাকে 1 মিনিট সেকে নিতে হবে। এই যে দেখেন এইরকম যখন ভাপ উঠবে, এই যে হালকা হালকা ভাপ উঠছে, তখনই উল্টে দিতে হবে। দ্বিতীয় পিঠটাকে ভালো করে সেকে নেব। দ্বিতীয় পিঠটা দেখেন একটু ফুলে ফুলে উঠেছে, এবার আমি উল্টে দিচ্ছি। আর কিছুই করছি না, দেখেন রুটিটা নিজে থেকেই ফুলে উঠছে। এই যে দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠলো। এই তো কত সুন্দর দেখলেন তো, প্রথম রুটিটা ফুললো। এবার উঠিয়ে নিব। আর এই যে দেখেন একদম সাদা ধপধপে, একটুও দাগ লাগেনি। এই যে আর রুটিগুলো যখনই সেকবেন চাটুটাকে ভালো করে গরম করে তারপরে চুলো আঁচটাকে মিডিয়াম করে দেবেন, দিয়ে সেকবেন, তাহলে পরে দেখবেন মানে একটুও লাল হবে না, আর সব রুটি ফুলবে একদম। যখন এইরকম একটু একটু ফুলে উঠবে তখন এটাকে উল্টে দিতে হবে, মানে দ্বিতীয় পিঠটা সেকা হয়ে গেছে, উল্টে দিই। আমি কিছুই করবো না, দেখেন নিজে থেকেই ফুলে উঠছে, কত সুন্দর ফুললো দেখেন। এই যে এই যে দেখেন সব রুটিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠছে, এই যে একদম বলের মতো না, সাদা ধপধপে।
আর এই রুটিটা দেখেন একটু বেলতে গিয়ে আমার ছিঁড়ে গেছে, তবু কিন্তু সুন্দর ফুলবে, দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই যে প্রথম পিঠটা এরকম ভাবে সেঁকে নিতে হবে, একটু ভাপ উঠবে। এই যে এই রুটিটা দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠছে। এই যে আর এই যে দেখেন ছেঁড়া দিকে এই দিকটা ছিঁড়ে গেছিল, এই যে এই যে এটা কত সুন্দর ফুললো। এই তো দেখলেন তো ছেঁড়া রুটিও আমি কত সুন্দরভাবে ফুলিয়ে দিলাম। সব রুটিগুলো আপনাকে দেখালাম, সবগুলোই খুব সুন্দরভাবে ফুলছে। আর সব রুটি একদম সাদা ধপধপে। এইভাবে করে যে বাকিগুলো আছে সেগুলো সেঁকে নেব। রুটিগুলো দেখেই মজা লাগছে, একদম সাদা ধপধপে, আর সবগুলাই ফুলেছে। সব রুটিগুলো আমি সেঁকে নিয়েছি। চালের আটা রুটি আর হাঁসের মাংস নিয়ে বসে গেছি। আর আজকে হচ্ছে আমি একাই, মেহেক নেই, মেহেক পরীক্ষা দিতে গেছে। এই যে দেখেন রুটিগুলা একদম সাদা ধপধপে, একটুও দাগ লাগেনি। এই যে সব রুটিগুলো এক সমান। চালের আটা রুটি আর হাঁসের মাংস, এই যে দেখেন। আর এই রুটিগুলা দেখেন কত সুন্দর হয়েছে, এই যে একদম নরম তুলতুলে এক মুঠ হয়ে যাচ্ছে। এই যে এই যে দেখেন আমি এরকম করে টিপে ধরছি, তাও যে আবার সমান হয়ে যাচ্ছে। এই যে একটুও ফাটছে না, কিছু হচ্ছে না। নরম রুটি হতে গেলে এরকমই হবে, যতই আপনি এরকম করেন ফাটবে না। আর একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট, এই যে দেখেন একদম তুলোর মতো নরম। এই যে আর এই যে দেখেন ভিতরটা ফুলকো একেবারে নরম তুলতুলে। আর এই হাঁসের মাংসটা দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। অনেকেরই আছে যে হাঁসের মাংস রান্না করতে কালো হয়ে যায়, কিন্তু আমি যেভাবে দেখিয়েছি এইভাবে রান্না করবেন একদম লাল টুকটুকে হবে। আর এই হাঁসের মাংস আমার রেসিপি দেওয়া আছে, বাটা মশলা দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, খুব সহজভাবে দেখিয়েছি।
গরম গরম আতপ চালের আটার রুটি, তার সঙ্গে হাঁসের মাংস ঝোল দিয়ে রুটিটা খেতে আরো বেশি ভালো লাগছে। আর দেখলেন তো আমি কত সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখালাম। আমি যেভাবে বানিয়ে দেখাচ্ছি আপনারা এরকম বানিয়ে দেখবেন, আপনাদের রুটিগুলো খুবই সুন্দর হবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।